হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো এখন উঠছি, তো এখন বিছানা রেডি করব, গুছাবো আর কি। যে এখনো বসে আছি, তো দেখতে থাকুন আজকে সারাদিন কি কি করি সবাই। এই যে আমার বিছানা গুছানো শেষ, এখন বাবুকে ব্রাশ করাবো। আর এদিকে আমার ভেজা কাপড় চোপড় আছে, এগুলো নাড়তে হবে। বাইরে এখন হালকা হালকা রোদ, তো ভেজা কাপড়গুলো কালকে আবার বাসা থেকে আইসে পরিষ্কার করছি। এখন কাপড়গুলো রোদে নাড়বো আর বাবুকে ব্রাশ করাবো। এখন থেকে ট্রাই করতেছি ব্রাশ করানো। আজকে সকালবেলায় ভালো রোদ উঠছে। যে কাপড় নাড়া শেষ, কাপড় চোপড় নাড়া শেষ। এইদিকে একটা সুপারি পড়লো মাত্র। এই যে আমাদের গাছের সুপারি, এই যে ফুল গাছ, এই যে এইদিকে নেওয়া শেষ। ব্রাশ করাবো এখন। কি রান্না? শুটকি রান্না করবো মনে হয়। যে বাবুর ডিম পোস, শুটকি রান্না করা হবে। পরে ফ্রেশ করানো শেষ, এখন আমি ফ্রেশ হব। কারেন্ট চলে গেছে। মানে এখন থেকে যদি অভ্যাস না করাই পরে আবার সমস্যা হবে, এই জন্য এখন থেকে একটু একটু করে চেষ্টা করি। এখন আমি ফ্রেশ হব। এই যে শিবারি পাড়া হয়েছে, শিবারি না সুপারি, সুপারি পাড়া হয়েছে। চোর ধরছিলাম, সুপারি পাড়তে আইসা অনেকগুলা চুরি করছিল, তো এই জন্য এক গাছের পায়রা আর পাড়া হয় নাই। দেখি আব্বু এদিকে দাও, দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। এক গাছের সুপারি পাড়তে উঠছে, উঠে অনেকগুলা প্রায় চার পাঁচ হালি সুপারি চুরি করছে, পরে এই জন্য আর পারা হয় না। তো ভয় পাইতো না, গাছের থেকেও তুলছে, আবার নিচে নাইমাও তুলছে। আমার দেখাই তো তিন চার হালি পরে বাইর করে দিল যে যে এটি নিছিলাম দিয়ে দিলাম, পরে সে নিয়ে আবার ওই যে আবার বের করা হইলো। হ্যাঁ রাখো, এদিকে রাখো।
পরে ভাই নয়টা দিচ্ছে।
হ্যাঁ রাখো। ওই যে একটা, ওই যে ওই যে ওই যে ওই যে একটা।
আচ্ছা রাও,
এই যাবো, এই যে এদিকে, ওই যে ওই যে ওইটা নাও, ওইটা। হুম, সুপারি কুড়াইতেছে।
আচ্ছা রাও,
ওই যে এগুলাই রাখবো।
ইয়া আচ্ছা রাও, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই
না কুড়াই না, দূর থেকে কুড়াই না থুইতাছে। হুম, ওই যে ওই যে দেখো কিভাবে রাখতেছে। এই যে এই যে এই যে এই যে, এটা নাও, এটা নাও, এটা বল না তো। শেষ। হ্যাঁ হ্যাঁ ধরছে। আসো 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 আসো। হুম, এই আল্লাহ, বালতিটা কেরা নিতেছে গো? হ্যাঁ কেরা নিতেছে?
মানুষ কি
আসো আসো, যাও, উঠো উঠো। হুম, তুমি আগে আগে উঠো। হ্যাঁ হুম, যাও। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ মা দেখে যাও, বালতি না কেরা উঠতেছে? একলাই সিঁড়ি বাইরে উঠলো গো, হাই রে কষ্ট, একলাই সিঁড়ি বাইরে উঠছে,
তো বালতি সারে না গো ও শোনা
সবটি সিঁড়ি বাইরে উঠছে, খালি একটা উঠতে পায় নাই। হয়েছে, হ্যাঁ আবার ধরবা। আল্লাহ, হয়েছে না।
স্যার ওই যে সুলুং সুলুং তে কোনো যায় সুলুং একটু।
এ তুমি বাংলাদেশ নেই, বাংলা ভালো করে করবা।
এই যে নাইট ডুগা সাপের সুলুং
বাইরে বের
দেখছেন? ওই যে এটা বড়ই গাছের সাথে নাইট ডুগা সাপের সুলুং। আমাদের এখানে নাইট ডুগা সাপ আছে। এই যে এইদিকে আগেও আগেও অনেকবার বের হয়েছে নাইট ডুগা সাপ। এই যে আবার এই যে সুলুং দেখা গেল, সাবধানে থাকতে হবে। আসো না এদিকে, আসো না। ওই যে সুলুংটা, নাইট ডুগা সাপের সুলুং।